নমস্কার বন্ধুরা, এই লঙ্কা গাছ কিংবা মরিচ গাছ যেটাই বলুন না কেন, এই গাছের একটি খুবই গুরুত্বপূর্ণ সমস্যা, যেটা হলো পাতা কুঁকড়ে যাওয়া। এই পাতা কুঁকড়ে যাওয়া রোগটি এই লঙ্কা গাছের ক্ষেত্রে খুবই একটি কঠিন সমস্যা। এই সমস্যার সমাধান আপনারা কিভাবে পাবেন সে বিষয়েই আজকের ভিডিওতে আমি দেখাবো দুটি টিপস। এই দুটি টিপস আপনারা যদি ঠিকমতো গাছেতে ব্যবহার করতে পারেন, আপনাদের যে সকল লঙ্কা গাছের পাতাগুলি কুঁকড়ে গেছে এগুলির সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, কোনো রকম স্কিপ করে দেখবেন না। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, গাছের বিষয়ে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রধানত এই লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো রোগটি হয় যেটার কারণে, সেটা হলো সাদামাছি, তারপর মাকড়ের কারণে এই সকল পাতাগুলি কুঁকড়ে যায়, কিংবা লঙ্কা গাছে ভাইরাসের আক্রমণ হলে এই পাতাগুলি কুঁকড়ে যায়। পাতাগুলি কুঁকড়ে গেলে কিন্তু যে সকল ফুলগুলি আসবে সেগুলি সব ঝরে পড়ে যায়। এই রোগটিকে আমাদের এইখানের চাষিরা বলে থাকে যে লঙ্কা গাছে কুটে লেগে গেছে। তার জন্য অনেক রকম কীটনাশক ওষুধ পাওয়া যায়, কিন্তু আমি আজ আপনাদেরকে ঘরোয়া দুটি পদ্ধতিতে দেখাবো যে কিভাবে আপনারা এই রোগের ট্রিটমেন্ট করবেন। আমি এখানে প্রথমেই নিয়ে নেব 1 লিটার মতো জল, তার সাথে নিয়ে নেব আমি একটি 1 টাকা দামের শ্যাম্পুর পাতা। আপনারা যে কোনো শ্যাম্পুর পাতা এতে ব্যবহার করতে পারেন। শ্যাম্পুর পাতা যদি না থাকে আপনারা যে কোনো সাবান কিংবা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এই শ্যাম্পুর পাতাটি আমি এই 1 লিটার জলের মধ্যে ভালোভাবে গুলিয়ে নিয়ে যে সকল লঙ্কা গাছগুলিতে সাদামাছি কিংবা মাকড়ের আক্রমণ হয়েছে সেই গাছগুলিতে আমি ভালোভাবে স্প্রে করে দেব। এই প্রথম স্টেপটি আপনারা যে সকল লঙ্কা গাছগুলি ভালো আছে সে সকল লঙ্কা গাছগুলিতে প্রথম থেকেই যদি ব্যবহার করতে পারেন, আপনাদের লঙ্কা গাছগুলির আর পাতাগুলি কুঁকড়াবে না। তবে বন্ধুরা, যে সকল লঙ্কা গাছের পাতাগুলি কুঁকড়ে গেছে তাতেও এই স্টেপটি আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে যে দ্বিতীয় স্টেপটি দেখাবো, যে সকল লঙ্কা গাছের পাতা কুঁকড়ে গেছে সে সকল লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আমি এখানে দ্বিতীয় স্টেপের জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক টুকরো ফটকিরির গুঁড়ো, যেটা আপনারা যে কোনো মুদিখানায় পেয়ে যাবেন। এই ফটকিরির গুঁড়োর কিন্তু অনেক রকম গুণাগুণ কাজ আছে, যেমন মিলিবাগ, জাব পোকা, তারপরে সাদামাছি, এগুলি তাড়াতে খুবই দ্রুত কাজ করে থাকে। এই ফটকিরির গুঁড়ো আপনারা শ্যাম্পু দিয়ে যে কোনো ফুল গাছেও ব্যবহার করতে পারবেন। আমি এখানে 1 লিটার মতো জল নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি রসুনের পেস্ট। আপনারা রসুনের খোসাকে ছাড়িয়ে ভালোভাবে পেস্ট করে নেবেন, নিয়ে এটাকে জলের সাথে মেশাবেন। তার সাথে নিয়ে নিয়েছি, আগেই দেখিয়েছি ফটকিরির গুঁড়ো, আর নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো। আমি এগুলিকে এই 1 লিটার জলের মধ্যে ভালোভাবে মিক্স করে নেব। হলুদের গুঁড়ো তো আপনারা জানেন যে যে কোনো পোকার আক্রমণ থেকে এই হলুদের গুঁড়ো ভালো কাজ করে থাকে। তবে কিন্তু বন্ধুরা, যেমন হলুদের গুঁড়ো পোকার আক্রমণ থেকেও সুরক্ষিত রাখে, তেমন ছত্রাকের আক্রমণ থেকেও সুরক্ষিত রাখে। তবে বন্ধুরা, এটাকে খুব ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, নয়তো কি হবে, যে সকল স্প্রে মেশিনে আমরা গাছেতে স্প্রে করব সে সকল স্প্রে মেশিনে যে সকল রসুনের যে মিশ্রণটি আছে সেটা আটকাতে পারে। আমি এখানে বোতলের মধ্যে ভালোভাবে এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটা আমি যে সকল আক্রমণ হওয়া গাছগুলি আছে সে সকল গাছগুলিতে আমি ভালোভাবে স্প্রে করে দেব। আমি এখানে এখন একটা গাছেতেই আপনাদেরকে স্প্রে করে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের যে সকল গাছগুলি আছে সে সকল গাছগুলিতে আপনারা স্প্রে করে দেবেন। অবশ্যই আপনারা এটাকে মাসে দুবার গাছেতে স্প্রে করবেন, তাতে দেখবেন যে আপনাদের যে সকল এই পাতা কুঁকড়ানোর সমস্যাগুলি আছে এগুলির সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। প্রথম স্টেপটা না কাজ করলেও দ্বিতীয় স্টেপে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।